বন্ধুরা, পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 6 সেপ্টেম্বর শুক্রবার, আর এখন বাজে সকাল 7টা বাজে 10। কালকে শরীরটা প্রচণ্ড খারাপ করেছিল, আগের ব্লগে তোমরা দেখেছিলে। আর উঠলাম আমি 6:30, জানো যে মানে 6:30-র ভেতর ঢোকাতে, তা যা হোক করে রেডি করে ওর বাবা চেঁচামেচি করছিল। কী করবো বলো, শরীরের ওপর কারোর হাত আছে? কাল তো কত কষ্ট করে রান্না বান্না করলাম। এই দেখো সমস্ত বাসন কোসন সব পরে, গলা শুনে বুঝতে পারছো শরীরটা এখনও যেন ভালো লাগছে না। চা খেয়ে বাসনপত্র ক্লিন করে তোমাদের সামনে আসছি।
অনেকক্ষণ আগেই চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে উঠে আর রান্না করতে ইচ্ছে করছে না। রুই মাছও ছিল, যে রুই মাছের আলু দিয়ে ঝোল আর ভাত করে দেবে কেউ, সেই লোকটাও নেই। মানে বাড়িতে যদি দ্বিতীয় কোনো মহিলা না থাকে, রান্নাবান্না করা একটু চাপেরই হয়ে যায়, বিশেষ করে শরীর খারাপ করলে বলো না। মানে এত পরিমাণ শরীর খারাপ করছিল যে রান্না করে খাওয়ার মতো ক্ষমতা ছিল না। একটা মেয়ের বিয়ের আগে আর বিয়ের পরে জীবনে তার কত যে পরিবর্তন হয় তা আমরা একজন ম্যারেড মেয়েরাই বুঝি। বিয়ের আগে একটু সামান্য সর্দি কাশিতে সে অবস্থা আমাদের খারাপ হয়ে যেত, আর বিয়ের পরে এক গা জ্বর নিয়েও সারাদিনে রান্না বান্না কাজকর্ম করতে হয়। এই হচ্ছে একটা মেয়েদের জীবন। আমরা হাসি মুখে সব করি, একটু কেটে গেলে যেই মেয়েটা সারা বাড়িটাকে মাথায় করতো, সেই মেয়েটা আজকে মানে রান্না করতে করতে যে কত ফোসকা পড়ে যায় আমরা তার নেই ঠিক, বা আনাজ কাটাকুটি করতে গিয়ে হাত কেটে যায়, কিন্তু আমরা কাউকে বুঝতেই দিই না। বললে বলি কই কিছু হয়নি তো। সম্পূর্ণ আমাদের জীবনটা যেন বদলে যায়। অভিমান করে থাকা মেয়েটা, গাল ফোলা মেয়েটা আজকে শিখিয়ে গেছে যতই কষ্ট হোক ঠোঁটের কোণে এক গাল হাসি দিয়ে রেখে সংসারের সমস্ত কাজকর্ম করা। মানে মানুষের যে বলে না সিঁদুর পরলে মুখটা বদলে যায়, কিন্তু শুধু মুখটা নয়, সম্পূর্ণ মানুষটাই বদলে যায় বা তার জীবনযাত্রাটাই বদলে যায়। বিয়ের আগে আর বিয়ের পরে মানুষের জীবনযাত্রা সম্পূর্ণ টোটালি আলাদা, এক একজনে ব্যতীত। কিন্তু বেশিরভাগ মানুষের বিয়ের আগের জীবন বিয়ের পরের জীবন অনেক ডিফারেন্স, আমি তো তা মনে করি। তোমরা কি মনে করো বলতে পারবো না। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ভাতটা করা হয়ে গেছে, ওদিকে বসিয়ে দিয়েছি লাউ চিংড়ি আর এদিকে একটু চচ্চড়ি। আর তোমাদের দাদাকে দিয়ে ভাবছিলাম একটুখানি সিঙ্গারা আনবো, কারণ মুড়িটা দিয়ে খাওয়ার জন্য আলুর তরকারি করার ইচ্ছা নেই, কিন্তু মানে আনতে আনতে অনেক বেলা করে দেবে, প্রচণ্ড খিদে পেয়েছে। কালকে এত শরীর খারাপ, রান্না বান্নাটা করেছিলাম কিন্তু কিছু খাইনি জানো তো। এবার এত পরিমাণ খিদে পাচ্ছে, এখন যদি কিছু খাওয়া দাওয়া না করি না, খিদেটা যাকে এক কথায় বলে মরে যাবে।
তাহলে চলো এদিকে আমি রান্না বান্নাটা আগে মানে কমপ্লিট করি, মানে ভালোও লাগছে না জানো, মনে হচ্ছে কতক্ষণে বসবো। এদিকে একটু বাটি চচ্চড়ি বসিয়ে দিলাম, দুটো মুড়ি খেতে হবে, নাহলে পাচ্ছি না। সকাল থেকে মানে তাও তোমাদের দাদা বাড়ি আছে, আজকে দুটো ভাত খাবে বললো। অন্যদিন জানো তো আলাদা করে ডালিয়া করতে বলি না, কাজ করার একটা লোক নেই, কিন্তু কাজে বাড়াবার লোক সব আছে। চলো প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে, আগে দুটো খাওয়া দাওয়া সেরে নিই। দুটো না খেলে আমি আর কোনো কাজ করতে পারছি না জানো বন্ধুরা। এমনি কিছু না, মাথাও ঘুরবে না কিছু না, কিন্তু পেটটা এত পরিমাণ জ্বলছে যে দুটো খাবার না খেলে আমাকে আর কোনো কাজকর্ম করা যাবে না। চলো তাহলে, মানে সবার খেয়াল রাখতে রাখতে আমরা কি বলো তো নিজেদের খেয়ালটা কখনো রাখতে ভুলে যাই। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলেটাও চলে এসছে, ওকে পরিষ্কার করে দিয়ে এলাম। দিয়ে এসে বাসনপত্র পড়েছিলাম মাজলাম। বললাম না এত পরিমাণ শরীর খারাপ, ভেবেছিলাম বাসনগুলো রেখে দেবো একবারে যখন খাওয়া দাওয়ার পর মাজবো, কিন্তু ওই যে এঁঠো বাসন একদম রাখতে পারি না, যখন শরীর ঠিক থাকে যতটা পারি করে নিই জানো। চলো, আর এটা যদি বিয়ের আগে তো এত শরীর খারাপ হলে যে হুলুস তুলুস ব্যাপার হয়ে যেত, কিন্তু এখন মানে কাজ না করলে মনে হয় আমি খাবো না তাও ভালো, কাজ ফাজ সেরে দিয়ে শুই, ব্যাপারটা হয়ে গেছে এরকমই। আর নিচের বাবাকে চলো দুটো ভাত পাঠিয়ে দিই, তোমাদের দাদা আছে, মানে ছেলেরা থাকতে থাকতে ভাতটা পাঠিয়ে দিই জানো তো, নাহলে বয়স্ক মানুষ না একদম খেতে চায় না, এত পরিমাণে চেঁচামেচি করা। ছেলেরা থাকলে বকে ধমকে খাওয়ায়, কিন্তু আমি তো একটা বাড়ির বউ বলো, আমার কাছে কি অত খাটবে? তার ছেলেরা যতটা বকে ধমকে খাওয়াতে পারবে আমার দ্বারা সম্ভব? ছেলেরা খাইয়ে দিলে বেলাতে একটু হরলিক্স গুলে দিলে হয়ে যায়। মানে বয়স হলে যে কার কপালে কী আছে তার নেই ঠিক, বলো না বন্ধুরা। চলো এদিকে রান্নাঘরের গ্যাস ওভেনও মুছে হয়ে গেছে, মানে শরীরটা একদম ঠিক লাগছে না। আর এদিকে তোমাকে একের পর এক কাজ তো করতে হবে, শরীর খারাপ বলে তো কাজ ফেলে রাখলে হবে না। চলো এদিকে গ্যাস ওভেনে মানে মনে হচ্ছে না স্নান সেরে দুটো ভাত খেয়ে, জানি দুপুর হয়ে যাবে, একটুখানি টানা একটা ঘুম দিলে সুবিধা হয়। এই তো আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবারের কী বলো তো, কালকে যে পরিমাণে শরীর খারাপ করছিল, এমনি সময় হয় না, যখন শরীরটা গরমে খারাপ করে মনে হয় যে একটা এসি এই জন্যই মানুষে কেনে। এত পরিমাণে ঘাম বেরিয়ে গেছে তোমরা চিন্তা করতে পারবে না, দরদর করে ঘাম অটো বেরিয়েই যাচ্ছে, মানে প্রচণ্ড শরীর খারাপ করছে।
এই সময় কী বলতো, এসি থাকলে সব সময় না চালাও, শরীরটা খারাপের সময় চালালে কী বলতো খানিকটা রেস্ট পাওয়া যায়। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে তো সম্ভব না, এসি বললেই তো এসি লাগানো যায় না। এই যা পেয়েছে এই অনেক, বলো না। দুটো পেয়ে খেতে পাচ্ছি, জামা কাপড়, এর চেয়ে বেশি আমি কিছু চাই না। আমার কোনো উচ্চাশাও নেই, কিছু নেই। ওই যে আমার সন্তান দুটো যেন ভালো থাকে, ওরা দুধে ভাতে থাকে, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। ওদের খাইয়ে পরিয়ে মানুষ করতে পারি, আমার যত কষ্ট হবে হোক, আমি যে আমার সন্তানরা ভালো থাকুক। প্রত্যেক বাবা মাই এটা চায় যে তার সন্তানরা ভালো থাকুক, তারা যতই মানে কষ্ট করুক, তার সন্তানরা যেন চিরকাল হাসি মুখে থাকে। আমি যে কষ্টটা করেছি, আমি চাই না আমার সন্তানরা সেই কষ্টটা করুক। মানে সব বাবা মাই এটা চায়। আমি তো পৃথিবীর প্রথম বাবা মা না যে আমি চাইছি, সব বাবা মারা চাই আমি এই কষ্টের মধ্যে এসেছি, আমার সন্তানকে আমি এই কষ্টটা দেবো না, তারা যেন অনেক ভালো থাক, তাদের জন্য দুটো সঞ্চয় করি। প্রত্যেক বাবা মারই উচিত সন্তানদের জন্য কিছু সঞ্চয় করে যাওয়া। যে সমস্ত বাবা মারা এই সমস্ত করে না, তাদের ছেলেদের যা হাল হয়, মানে হাল খুব খারাপ হয়ে যায়। চলো স্নানটা সেরে আসি। এই যে আমার স্নান করা কমপ্লিট, আর বেশ কিছু জামা কাপড় একদম সাবান দিয়ে কেচে নিয়েছি। মানে ইচ্ছেও নেই জানো জামা কাপড় মেললে হয়, কিন্তু কে মেলবে বলো? নিজের যেটুকু কাজ তোমাকে তো করতেই হবে, তারপর শুয়ে বসে রেস্ট নেওয়া, রেস্ট তো হয় না এই দুপুরে যেটুকু খেয়ে দিয়ে রেস্ট হয়। তাও তোমাদের দাদা ছিল বলে ছেলেটাকে এনে দিয়েছিল। আর কালকে এত পরিমাণে পরিশ্রম হয়েছে, মানে এদিকে কি বলো তো, এদিকে আমার হচ্ছে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো ছিল, তারপরে ছেলেকে আনতে যাওয়া, বাজারে যাব, রান্না বান্না থাকে সকালে, বাকি তো ঘরদোর মোছার কাজ ছাড়ো, মানে প্রচণ্ড প্রেশার পড়ে গেছিলো জানো। কী আর করা যাবে বলো, সংসারের কাজ তো করতেই হবে বলো না, যতই তোমার শরীর খারাপ হোক আর যাই হোক। চলো জামা কাপড়গুলো মেজে পুজোটা সেরে নিই। তোমাদের দাদা বলছিল পুজোটা সেরে দিয়ে যাবে কি না, আমি বললাম না আমি সেরে নেবো। এত কাজ যখন শরীর খারাপ নিয়ে করতে পেরেছি, আমাদের খাবার জোগাড় করতে পেরেছি, তাহলে ঠাকুরটাকে পুজো দিয়ে একটুখানি খেতে না দেওয়ার কী আছে বলো না। এমন তো নয় কোনো কাজ করিনি, তাহলে পুজো দিতে কোনো সমস্যা হবে না, তুমি যাও আমি ঠিক পুজোটা দিয়ে নেবো। মানে আমার একদম যখন শরীরটা একদম খারাপ হয়ে যায় সেটা আলাদা, না হলে ঠাকুরকে আমি নিজের হাতে পুজো দিতে দেওয়াই পছন্দ করি। যখন নিজের হাতে এত কাজ করতে আমার কিছু হচ্ছে না, তাহলে নিজের হাতে পুজো দিতে কোনো আপত্তি নেই বলো না বন্ধুরা। আর স্নানটা করে আগের থেকে একটু বেটার লাগছে। আর ওপরে পাখা আছে, পাখাটা চালিয়ে দিয়েছি, এত পরিমাণে গরম দাঁড়ানো যাচ্ছে না জানো। চলো আগে পুজোটা সেরে নিই, সেরে নিচে গিয়ে চুলটা আঁচড়ে নিতে হবে।
আঁচড়ে একটুখানি এবার রেস্ট করে নেবো, মানে আধ ঘন্টা এক ঘন্টা, তারপর খেতে দেবো। এই যে আমি নিচে চলে এসেছি, আর এখানে একটুখানি আমি টিভি দেখে নিচ্ছি আর চুলটা আঁচড়ে নিচ্ছি। চলো তাহলে চুল আঁচড়ে একদম নিজে একটু ফ্রেশ হয়ে নিজেকে আধ ঘন্টা সময় দিই, যাতে নিজে রিল্যাক্স হতে পারি। চুল আঁচড়ানো কমপ্লিট। আর এই দেখো এদিকে সিঁদুর পরাও হয়ে গেছে আমার কমপ্লিট। আর একটুখানি লিপ বাম লাগিয়ে দেবো, ঠোঁটটা খুব না শুষ্ক লাগছে জানো তো। তাহলে বন্ধুরা দেখলে তো একটা মেয়ের বিয়ের আগে আর বিয়ের পরে জীবনযাত্রার তার কত পরিবর্তন হয়ে যায়। তার যতই শরীর খারাপ হোক, বিয়ের পরে তাকে খুন্তিটা নাড়িয়েই খেতে হয়, কিন্তু বিয়ের আগে কি তাই? তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত।